আসসালামু আলাইকুম, myself Shakil Ahmad, welcome to my another video. Guys, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের টঙ্গী গাজীপুরের হায়দ্রাবাদ শুকুন্দী বাগ এলাকার কুদরত আলি পার্ক। আজকে আপনাদেরকে চমৎকার এবং সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের এই ভিডিও অবশ্যই অবশ্যই উপভোগ করুন। হ্যালো গাইস, আজকে আপনারা দেখবেন চমৎকার চমৎকার জিনিস এবং সুন্দর সুন্দর কারুকার্য। আপনারা দেখে অবশ্যই অবশ্যই অবাক হবেন, অবশ্যই অবাক হবেন। সুন্দর দৃশ্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা শুধু উপভোগ করবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ইনশাআল্লাহ।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাতলে কমলাওয়ালা, তোমার বুকে রাখি কমলাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাতলে কমলাওয়ালা, তোমার বুকে রাখি কমলাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাতলে কমলাওয়ালা, তোমার বুকে রাখি কমলাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, মন যে কিছু মানবে না, কতটা মজনু আমি একবার এসে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হয় যে ও তালা, তোমার প্রেমে পাগলে মন হয় যে ও তালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। বাস শেষ।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি না তেলে কমলাওয়ালা, তোমার বুকে রাখি কমলাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা।
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا.
বোঝে না আমি একবার এসে দেখো না, তোমার প্রেমে পাগলে মন হয় যে ও তালা, তোমার প্রেমে পাগলে মন হয় যে ও তালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر إليك البصر خاسئا وهو حصير. ولقد زينا.